কখনো নিজের ভালো থাকা, নিজেকে ভালো রাখার দায়িত্ব কারো হাতে তুলে দেবেন না। নিজের ভালো থাকা, ভালো লাগা সব কিছু সবসময় নিজের মাঝেই রাখুন, অন্যের হাতে তুলে দেবেন না। আর কারো উপর নির্ভরশীল হয়ে জীবন গড়ার চেষ্টা করবেন না। আপনি যদি কারো উপর নির্ভরশীল হয়ে জীবন গড়ার চেষ্টা করেন, নিজের চেষ্টায় বড় না হতে পারেন, তাহলে মনে রাখবেন সেই মানুষটি যখন থাকবে না আপনার জীবনে, তখন আপনি বড় কোনো সমস্যার সম্মুখীন হবেন। নিজের ভালো থাকার, নিজেকে ভালো রাখার দায়িত্ব শুধুমাত্র চাবিকাঠি আপনার হাতে রাখুন। কেউ কাউকে কখনো ভালো রাখতে পারে না যদি সে নিজে ভালো না থাকতে পারে। তাই আপনি নিজে কোথায় যাবেন, কি করবেন, সব কিছু আপনার নিজের হাতে রাখুন। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কী, সেগুলো কখনো মানুষকে জাহির করতে যাবেন না, মানুষকে বলতে যাবেন না আপনি কি করতে চান, আপনি কি করছেন। সব সময় যে কোনো কিছু নিজের মাঝেই বিবেচনা করুন, নিজের মধ্যে রেখে সমাধান খুঁজুন। আপনি যদি নিজের মাঝে রেখে সমাধান খুঁজতে পারেন, তাহলে আপনি যে কোনো সমস্যার সহজে সমাধান পেয়ে যাবেন। আর আপনি যদি অন্যের উপর নির্ভর করে তার উপর সব কিছু ছেড়ে দেন, তাহলে আপনি সব কিছু সমাধান পাবেন না। আজকাল মানুষরা আর যাই পারুক আর না পারুক, কিন্তু মানুষকে তারা কষ্ট দিতে ঠিকই পারে, মানুষকে তারা ঠকাতে ঠিকই পারে। তাই আপনি যদি ভালো থাকতে চান, নিজেকে ভালো রাখতে চান, তাহলে আপনার সুখের চাবি, দুঃখের চাবি দুইটোই নিজের কাছে রাখুন। আর এমনভাবে রাখুন আপনার সুখে থাকা এবং দুঃখে থাকা দুইটাই যেন মানুষ দেখে বুঝতে না পারে। আর এমনভাবে নিজেকে গড়ে তুলুন, নিজেকে পরিবর্তন করুন, যেভাবে পরিবর্তন করলে মানুষ শুধু চিন্তাই করে, ভাবতেই থাকে, আপনাকে দেখে অবাক হয় যে আপনি এই কাজটি কিভাবে করলেন, কিভাবে সম্ভব আপনার দ্বারা।
জীবনে কিছু আবর্জনার সাথে আপনি জড়িয়ে যাবেন, যে আবর্জনাগুলো চাইলেও আপনি ফেলতে পারবেন না, জীবন থেকে মুছে ফেলতে পারবেন না। এমন আবর্জনা আপনার জীবনে আসতেই পারে। তাই বলে সেই আবর্জনা এসেছে কেন, এটা নিয়ে যদি পড়ে থাকেন তাহলে আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। যে কোনো সমস্যার সমাধান অবশ্যই আছে, কিন্তু সে সমাধানটা আপনাকেই খুঁজে নিতে হবে, আপনাকেই ভাবতে হবে, আপনাকেই চিন্তা করতে হবে। আপনার চিন্তা, আপনার ভাবনা কেউ কখনো করে দেবে না। আর আপনি যদি অন্যের উপর নির্ভরশীল হন, বরং আপনি নিজেই নিজের ক্ষতি করবেন। নিজেই নিজের ক্ষতি ছাড়া ভবিষ্যতে কিছুই পারবেন না। মানুষ শুধু আঘাতগুলোকে দিয়ে তারা চুপ করে জীবন থেকে সরে যায়, পাশে কখনো থাকবে না। আর পাশে থাকার যদি কেউ আশ্বাসও দেয়, সেও কোনো এক সময় আপনার জীবন থেকে হারিয়ে যাবে, আপনার জীবন থেকে চলে যাবে। তাই কারো উপর নির্ভরশীল না হয়ে নিজের সব কিছু নিজে করার চেষ্টা করুন। কারো আশায় বসে থাকবেন না, কারো জন্য অপেক্ষা করবেন না সে আপনার সব কিছু করে দেবে। নিজের কাজ নিজে করুন, নিজের জীবন নিজে পরিচালনা করার চেষ্টা করুন। কারো কাছে আপনি এতটা সস্তা হতে যাবেন না, যতটা সস্তা হলে আপনাকে পরে সে গুরুত্বই দেবে না।